60-70-এর দশক। পূজা প্যান্ডেলের বক্সে জোরে জোরে বাজছে চোখে চোখে কথা বলো, মুখে কেন বলো না। তালে তালে কোমর দোলাচ্ছে তরুণ তরুণীরা, আর অলক্ষ্যে গানের সুরে প্রেমিক প্রেমিকার মন নিয়ে খেলা করছেন আর.ডি. বর্মন। তার গানের সুরে দশকের পর দশক বিভোর হয়েছিল, এখনও আছে। আজও সেই সব কালজয়ী গানের সুর কানে এলে মোহাচ্ছন্ন হয়ে পড়েন সকলেই। বাজতে থাকে একটার পর একটা গান। কখনো সেই সুরের মূর্ছনায় বিভোর হয়ে যেতে যেতে পথে হলো দেরি, কখনো আবার মনে পড়ে যায় চিরাচরিত সেই রুবি রায়ের কথা। ইনি সেই যুগের বাঙালির হার্টথ্রব ছিলেন, তিনি আজও বাঙালির হার্টথ্রব, তিনি আগামীতেও বাঙালির হার্টথ্রব থাকবেন। তিনি আমাদের সকলের আর.ডি. বর্মন ওরফে রাহুল দেব বর্মন। এই রাহুল দেব বর্মন ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে আমাদের মতন শ্রোতাদের কাছেও বিখ্যাত পঞ্চম বলে। তার ডাকনাম পঞ্চম কোথা থেকে এসছিল বা কেই দিয়েছিল তার ডাকনাম পঞ্চম, চলুন আগে সেটা আমরা একটু জেনে নিই। আর.ডি. বর্মনকে যে ব্যক্তি পঞ্চম বলে প্রথম ডাকা শুরু করেন তিনি ছিলেন বিখ্যাত ও প্রবীণ অভিনেতা অশোক কুমার। আসলে ব্যাপারটা ছিল, আর.ডি. বর্মন যখনই কোনো গানের ধুন গুনতেন তখনই শুধু পি শব্দটি ব্যবহার করতেন। একদিন অশোক কুমার এটি লক্ষ্য করলেন এবং দেখলেন যে পা সারগামের পঞ্চম স্থানে রয়েছে, অর্থাৎ সা রে গা মা পা। এরপর থেকেই অশোক কুমার তাকে পঞ্চম বলে ডাকা শুরু করেন। ধীরে ধীরে তিনি পঞ্চম বলেই সবার কাছে পরিচিত হয়ে যান আর এই নামেই বিখ্যাত হয়ে যান। যারা তার থেকে বড় তারা তাকে ডাকতেন পঞ্চম, আর ছোটরা তাকে পঞ্চম দা বলে ডাকতেন। 1939 সালের 27শে জুন কলকাতায় জন্ম সুরকার গায়ক রাহুল দেব বর্মনের। ছোট থেকেই গানের পরিবেশে বেড়ে উঠেছিলেন টুবলু। হ্যাঁ, রাহুল দেব বর্মনের ঠাকুমা তাকে আদর করে টুবলু বলেই ডাকতেন। বাবা সচিন দেব বর্মন সঙ্গীত জগতে প্রতিষ্ঠিত মুখ। মা মীরা দাশগুপ্ত ছিলেন নাম করা গীতিকার। তাই গান আলাদা করে শিখতে হয়নি কোনোদিনই। বলা ভালো, গানের আবহতেই তার বিচরণ।
মাত্র 9 বছর বয়সে ফান্টুস ছবির একটি গানে প্রথম সুর দেন রাহুল। সে ছবি মুক্তি পায় 1956 সালে। এরপর 1961 সালে মুক্তি পায় ছোটে নবাব। সেখানেও গান গান রাহুল দেব বর্মন। তখনও স্কুলের গণ্ডি পেরোননি তিনি। 36/1 সাউথ এন্ড পার্ক, কলকাতা 29, এই ঠিকানায় তার বেড়ে ওঠা। পড়াশোনা, গান, খেলাধুলা থেকে শুরু করে যাবতীয় দৌরাত্ম্যের সাক্ষী ছিল এই বাড়িটি। যদিও জন্ম হয়েছিল হিন্দুস্তান রোডের একটি ভাড়া বাড়িতে। ছেলের জন্মের এক বছরের মাথাতেই বাড়ি বদল করেন শচীন কর্তা। রাহুলের পড়াশোনা ও গানের পাশাপাশি চলছিল তবলা ও সরোদের তালিম। শিক্ষক হিসেবে তিনি পেয়েছিলেন ব্রজেন বিশ্বাস, উস্তাদ আলাউদ্দিন খানের মতন বিশিষ্ট সঙ্গীতজ্ঞদের। এছাড়া বাবা মায়ের ছত্রছায়া তো ছিলই। চলতি কা নাম গাড়ি, কাগজ কে ফুল, তেরে ঘর কে সামনে কিংবা গাইডে শচীন দেবের সহকারী হিসেবে কাজের অভিজ্ঞতা হয়েছিল রাহুল দেব বর্মনের। তবে সঙ্গীত পরিচালক হিসেবে পথ চলা শুরু হয় 1965 সালে। তার অন্তরঙ্গ বন্ধু অভিনেতা মেহমুদ সাহেব তার হাতে তুলে দেন এই দায়িত্ব। ছবির নাম ছিল ভূত বাংলা। সুরের দায়িত্ব পেয়েই পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন সুরকার। গতানুগতিক ধারা ভেঙে পশ্চিম প্রভাবের দিকে ঝুঁকলেন তিনি এবং প্রথম কাজেই অভিনব চিন্তাভাবনা নিয়ে অবশ্যই প্রথম থেকেই আত্মবিশ্বাসী ছিলেন তিনি। সেই সময় এলভিস প্রিসলির দৌলতে খুবই জনপ্রিয় হয়েছিল টুইস্ট নাচ। আর.ডি. বর্মন ঠিক করলেন তার গানেও রাখবেন সেই টুইস্ট নাচের প্রসঙ্গ, আর তাতেই কোমর দোলাবেন মেহমুদ সাহেব। লিখলেন বিখ্যাত গান আও টুইস্ট করে, সুর দিলেন নিজেই আর গানটি গাইলেন মান্না দে। কিন্তু গান তো হলো, তবে এতে ভয়ানক রেগে গেলেন বাবা শচীন দেব বর্মন। ছেলের এমন গান নাকি বাজারে চলবে না, এই মর্মে কথা বলাও বন্ধ করে দিলেন তিনি। কিন্তু ভারতীয় সংস্কৃতি যে ততদিনে বদলাতে শুরু করে দিয়েছে সে কথা বাবার বুঝতে খানিক সময় লাগলেও ছেলে রাহুল আগেই বুঝেছিলেন, তাই তার আত্মবিশ্বাসে ছেদ পড়েনি। এরপর একে একে আরও পশ্চিমী প্রভাব নিয়ে এলেন তিনি। পশ্চিমী ক্যাবারের অনুকরণে বানালেন আজা আজা মেহু পেয়ার তেরা, ও হাসিনা জুলফোওয়ালি, জানে জাহাঁ, ও মেরে সোনারে সোনারে, ও তুমনে মুঝে দেখার মতন বিখ্যাত সব গান। সঙ্গীত পরিচালক হিসাবে সাফল্যের সেই শুরু, আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। অলক্ষ্যে তখন শুরু হয়ে গিয়েছে আর.ডির যুগ।
অল্প দিনের মধ্যেই বাবা সচিন দেব বর্মনের ছায়া থেকে বেরিয়ে এসে নিজের একটা আলাদা পরিচিতি তৈরি করে ফেললেন আর ডি বর্মন। আর ডি বর্মন মানেই তখন ছবি হিট। মাঝারি মাপের চিত্রনাট্যে এমন সুরের জাদু খেলাতেন তিনি যে প্রযোজকের ভাগ্য অবশ্যই ফিরে যেত। 50 থেকে 70-এর দশক দাপিয়ে বেরিয়েছে সেই সব সুর। এরই মধ্যে ব্যক্তিগত জীবনেও শুরু হয়েছে ওঠাপড়া। রীতা প্যাটেল নামে এক অনুরাগীকে বিয়ে করেন 1966 সালে। বছর পাঁচেকের মধ্যেই সেই সম্পর্ক ভেঙে যায়। যদিও সম্পর্কের রেশ কাটতে বেশ কিছুটা সময় গিয়েছিল এবং গিয়েছিল বেশ কয়েকটি বছর। ব্যক্তিগত জীবনের ছবি থেকেই একের পর এক গান তৈরি করেন আর ডি বর্মন। বিবাহ বিচ্ছেদের পরের বছর তিনি লিখে ফেললেন পরিচয় ছবির জন্য মুসাফির হুঁ ইয়ারো গানটি, যেন হট কেকের মতন বাজার মাতিয়ে দিল সেই গান। এরপর 1980 সালে দ্বিতীয়বার বিয়ে করেন সঙ্গীত শিল্পী আশা ভোসলেকে। ভারতীয় সঙ্গীতে এক্স ফ্যাক্টর নিয়ে এসেছিলেন রাহুল দেব বর্মন। সুখ দুঃখ হাসি কান্না প্রতিটি আবেগ আর ডি বর্মনের সুরের ছোঁয়ায় হয়ে উঠেছিল অনবদ্য। দুঃখের মন কেমন করা গানের সঙ্গে প্রেমে পড়তে শিখিয়েছিলেন আর ডি বর্মনই। শুধু গান লেখা বা গানের সুর দেওয়াই নয়, তার গলাও ছিল অনবদ্য। তবলা, ড্রাম, কঙ্গো, পারকেশন অসাধারণ হাত ছিল তার। অবসর সময়ে আপন মনে মাউথার গানে একের পর এক সুর ভাজতেন তিনি। শুধু তাই নয়, হাতের কাছে যাই পেতেন তাতেই টুংটাং শব্দের মূর্ছনা তুলতেন তিনি। সোডার ফাঁকা বোতল হোক কিংবা খালি গ্লাস ইত্যাদি এসব দিয়ে বোল বাজিয়ে অন্যরকম সুর তুলে গানের ভাষায় নিয়ে আসতেন নতুনত্ব। বিভিন্ন ভাষায় সব মিলিয়ে 331টি সিনেমায় সুরকারের দায়িত্ব পালন করেছিলেন আর ডি বর্মন। ঝুলি ভর্তি অসংখ্য মণিমুক্ত তার। মেরে সামনে ওয়ালি খিড়কি মে, দম মারো দম, প্রিয়া তু আব তো আজা, চুরা লিয়া হ্যায়, মেহবুবা তেরে বিনা জিন্দেগি সে কই থেকে শুরু করে যেতে যেতে পথে হলো দেরি, বা আমার মালতীলতা, অথবা মনে পড়ে রুবি রায়, কিংবা ফিরে এলাম দূরে গিয়ে, ফিরে এসো অনুরাধা, হায় রে পোড়াবাসীর মতন একাধিক সুপারহিট গান। কোথা থেকে শুরু করে কোথায় শেষ হবে এ হিসেব মেলাবার নয়, মেলাবার নয় পুরস্কারের হিসেবও। কিন্তু এমন রূপকথার জীবনে কিসের যেন একটা ঘোর লাগলো আকস্মিক।
হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন আর.ডি. বর্মন। 1994 সালে মাত্র 55 বছর বয়সে তিনি ইহলোক ত্যাগ করেন। আজ এত এত আধুনিকতার ভিড়েও অনন্য সেই আর.ডি. বর্মন। সেই সুরে আজও মায়া ধরে। সাউন্ড টেকনোলজির যুগে দাঁড়িয়েও এক বাক্যে বলা যায়, ইন্ডিয়ান ফিল্ম মিউজিক ইন্ডাস্ট্রিতে রাহুল দেব বর্মনের কোনো বিকল্প ছিল না, আজও কোনো বিকল্প নেই। তিনি পরবর্তী প্রজন্মের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিয়ে গেছেন তার অমূল্য সব সৃষ্টি। তাই আজও তার মৃত্যুর এত বছর পরেও এখনো মনে হয় এই বুঝি তিনি এসে দাঁড়াবেন, গাইবেন ফিরে এলাম দূরে গিয়ে, আর ভারতীয় সঙ্গীত জগৎ মুহূর্তের মধ্যেই ফিরে পাবে প্রিয় পঞ্চম দাকে। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।